জয়গুরু। শ্রী শ্রী দয়াল ঠাকুরের চরণে কোটি কোটি প্রণাম। সকলকে আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর দুপুরে খাবার পর বড়াল বাংলোর ঘরে উপবিষ্ট, মায়েরা আছেন। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, আমার বাবা বলতেন মানুষকে দিও, কিন্তু খুব বেশি দিও না, বেশি দিলে তার ক্ষতি হবে। আমি বলি ততটুকু দিও যাতে সে বেঁচে থাকে, কিন্তু অভাব পুরোপুরি না ঘোচে। সেই অভাব পূরণের জন্য কিছু কিছু খাটে, একেবারে আলসে যেন না হয়ে যায়। আর এমনভাবে দেয়া ভালো যাতে ওই দেয়াটাই তোমার ক্ষতির কারণ না হয়। কিন্তু মা বলতেন, তা কেন দেব তো যত পারবো দেব, উজাড় করে দেব, এমনভাবে দেব যে ডান হাত দেব বাঁ হাত জানবে না। দেয়ার মধ্যে আবার বিবেচনা কি? আমি এখন দেখছি বাবার কথাই ঠিক, কিন্তু আমার প্রকৃতি এমন যে মার ধরনে না চলেও পারি না। শ্রী শ্রী ঠাকুর জয় গুরু।